বিজেপির দিলীপ গোষ্ঠীকে অবহেলা জেলা নেতাদের, তাই বড় পরিবর্তন আসতে চলেছে দলে। বিজেপির জেলা কার্যালয়ই উঠে যাচ্ছে মেদিনীপুর শহর থেকে খড়গপুরে। নেতৃত্বে বিজেপি নেতা দিলীপ ঘোষ। মেদিনীপুরে যে জেলা কার্যালয়ে দিলীপ ঘোষের ছবিতে জুতোর মালা পরিয়েছিলেন বিজেপি নেতারা, এবার সেই জেলা কার্যালয়ই ত্যাগ করলেন দিলীপ ঘোষ। তবে বলে রাখি, পার্টি অফিসে দিলীপ ঘোষের ছবিতে জুতোর মালা লাগানোর ঘটনাটা চলতি বছর মে মাসের। এই সবকিছুর সুবাদে বিজেপির পুরনো জেলা কার্যালয় তাই সরে চলে যাচ্ছে খড়গপুর শহরে। তৈরির কাজ শেষ পর্যায়ে, উদ্বোধনের আগে সেই কার্যালয় ঘুরে দেখেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ নিজেই জানান, জেলা কার্যালয় তৈরি হচ্ছে খড়গপুর শহরে। বিধানসভা নির্বাচনের সমস্ত কাজ পরিচালনা হবে খড়গপুর থেকে। তবে নতুন কার্যালয়ে ভাড়া বাড়িতেই তৈরি হচ্ছে। শীঘ্রই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। উদ্বোধনে থাকতে পারেন বড় কোনো নেতৃত্ব। কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, শুনবো।
আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলার পার্টির অফিস হিসাবে মেদিনীপুরে এই খড়গপুরেতে যে ভাড়া নেওয়া হয়েছে অফিস, এখন উদ্বোধন হয়নি, সেই অফিসটা আমরা আজকে দেখতে এসেছিলাম। ব্যবস্থা এখানকার ঠিকঠাক হচ্ছে।
দাদা, আপনারও ছবি নেই এখানে।
আমি কোনো পদাধিকারী নেই যে আমার ছবি থাকবে।
দাদা, খড়গপুর শহরে বিজেপি কর্মী সমর্থক মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। আগামী দিনে তো নির্বাচন আছে, হিরণকে সমর্থন করবে না আপনাকে সমর্থন করবে, এই নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে।
না, হিরণ আমাদের এখানকার সিটিং এমএলএ আছে এখন, যতদিন ইলেকশন হচ্ছে। ইলেকশানে কে ক্যান্ডিডেট হবে সেটা তো পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে। খালি খড়গপুর নয়, সারা পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা বিধানসভায় ক্যান্ডিডেট দিল্লিতে পার্লামেন্টারি বোর্ড আছে, আর এখানকার প্রেসিডেন্ট আদি যারা আছেন তারা ঠিক করবে। তো যখন নির্বাচন আসবে, নাম ঘোষণা হবে যে ক্যান্ডিডেট, তার জন্য পুরো পার্টি লড়াই করবে।
তো আপনি কি আশাবাদী টিকিট পাবেন বলে? টিকিট
আমি কোনোদিন টিকিট পাওয়ার জন্য কাউকে বলিনি, টিকিট চাইনি। পার্টি আমাকে দুবার আমার ইচ্ছায় টিকিট দিয়েছে, তৃতীয় দ্বিতীয়বার আমার ইচ্ছার বিরুদ্ধে টিকিট দিয়েছে। তো আমি সেবার লড়তেও চাইনি, কিন্তু পার্টি বলেছে লড়তে হবে, আমি লড়েছি। তো সেই জন্য পার্টি যদি আমাকে বলে যে ইলেকশন লড়ো, তো আমি লড়বো। কারণ আমি তো প্রথম থেকেই ইলেকশন করতে আসিনি, আমি সংগঠন করতে এসেছিলাম। আজকে বাংলায় সংগঠন দাঁড়িয়েছে,
যদি পার্টি টিকিট না দেয় কি করবেন?
দেবে না। আমি গতবারই বলেছিলাম আমি ইলেকশন লড়বো না। তো পার্টির ডিসিশন পার্টির কাছে, আমি একজন সাধারণ কর্মী হিসেবে পার্টিতে কাজ করছি,
আগামী দিনও করবেন?
আগামী দিনে করছি। যদি রাজনীতি করার ইচ্ছা হবে করবো, বা প্রয়োজন থাকলে। তারপর সারা জীবন তো কেউ রাজনীতি করে না।
তিরিশে এপ্রিল রাজ্য সরকারের উদ্যোগে দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন কর্মসূচিতে হাজির হয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উপস্থিত ছিলেন, সেখানে বেশ কিছুক্ষণ মমতা ব্যানার্জির সঙ্গে খোশ মেজাজের সাক্ষাৎ করেছিলেন। সেই ছবি ভাইরাল হয়। তারপরই রাজ্য জুড়ে বিজেপির অন্দরে একেবারে তোলপাড় পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। বিজেপির অনুগামীরা শাসক দলের শীর্ষ নেত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দিলীপ ঘোষের এই ধরনের খোলামেলা সাক্ষাৎকার পছন্দ করেনি। দলের মধ্যে বিজেপি দিলীপ ঘোষ বিরোধী গোষ্ঠী বিষয়টিতে ঘি ঢালেন, তাতে রাজ্য জুড়ে দিলীপ ঘোষকে দলের কর্মীরাই কোণঠাসা করে দিয়েছিলেন বলা ভালো। ঘটনার পরের দিন পয়লা মে মেদিনীপুর শহরে জেলা বিজেপি কার্যালয়ে দিলীপ ঘোষের বিরুদ্ধে বিজেপি কর্মীরা পোস্টার দিয়ে দেন। দিলীপ ঘোষ অনুগামী বিজেপির জেলা সভাপতি সমিত মণ্ডল বিজেপি কার্যালয়ে হাজির হতে বিজেপি কর্মীদের একটা অংশ আক্রমণ করেছিল তার গাড়িতে, ভাঙচুর করা হয়েছিল। সন্ধ্যের সময় জেলা বিজেপি কার্যালয়ের গেটে দিলীপ ঘোষের ছবি টাঙিয়ে তাতে জুতোর মালা পরিয়ে দেন কর্মীরাই। জুতো মেরে বিক্ষোভ দেখিয়েছিলেন। এখানে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ স্লোগানও দিয়েছিলেন বিজেপি কর্মীরা। দিলীপ ঘোষ দূর হটো স্লোগান দিয়েছিলেন তারাই। তারপর থেকে জেলা বিজেপির মেদিনীপুরে থাকা নেতারা দিলীপ ঘোষ মুখ হননি আর। শুভেন্দু অধিকারীর কর্মসূচিতে থাকলেও দিলীপ ঘোষের কোনো কর্মসূচিতেই তারা আর যোগ দেননি। দুদিন আগেও মেদিনীপুর শহরে দিলীপ ঘোষের নেতৃত্বে ইউনিটি মার্চ অনুষ্ঠান তথা বল্লভভাই প্যাটেলের জন্মদিবস পালনের অনুষ্ঠান করা হলেও সেখানেও জেলা বিজেপির নেতা শুভজিৎ রায়, অরূপ দাস, শঙ্কর গুছাইতদের মতো নেতাদের কাউকেই দেখা যায়নি। ছোটখাটো গুটি কয়েক কর্মীদের নিয়েই কর্মসূচি সেরে খড়গপুরে ফিরে গিয়েছিলেন দিলীপ ঘোষ। এবার মঙ্গলবার নতুন কার্যালয়ের ঘোষণা দিলীপ ঘোষের। খড়গপুর শহরের একটা ভাড়া বাড়িতে সেই কার্যালয় তৈরি শেষ পর্বে প্রায়। দিলীপ ঘোষের ব্যাখ্যা, পুরনো কার্যালয় ছোট হয়েছিল, তাই নতুন কার্যালয় বড় আকারে উদ্বোধন করা হচ্ছে। তবে বিষয়টাকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। জেলা যুব তৃণমূলের সভাপতি নির্মাল্য চক্রবর্তী বলছেন, শুভেন্দু অধিকারী আর দিলীপ ঘোষের লড়াইয়ের ফল এটা। কে এক নাম্বার হবে, কে দু নাম্বার হবে, সেই লড়াই করতে গিয়ে এই অবস্থা হয়েছে। কি বলছেন শুনবো।
কথা হচ্ছে, বিজেপিতে যবে থেকে শুভেন্দু অধিকারী গেছে তবে থেকে শুভেন্দু অধিকারী চেষ্টা করে যাচ্ছে কি করে এক নম্বর জায়গা বিজেপিতে নেওয়া যায় এবং ওদের এক নম্বর জায়গায় কে থাকবে, দিলীপ ঘোষকে কি করে সরাবে, সুকান্ত কিভাবে সরবে, এর পুরো মাস্টার মাইন্ডই শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী যে দলে যাবে সেই দলেরই সর্বনাশ করার জন্য উঠে পড়ে লাগবে। আর দিলীপ ঘোষ কি করে ঘোষণা করতে পারে যে মেদিনীপুর সাংগঠনিক জেলা থেকে বিজেপি কার্যালয় উঠে খড়গপুরে যাবে? কারণ উনি তো বিজেপির কোনো পোস্টেই নেই বর্তমানে। এবং দিলীপ ঘোষ মেদিনীপুর জেলাতে যেখানেই প্রোগ্রাম করতে যাচ্ছে সেখানে জেলার কোনো বিজেপি নেতৃত্বকে দেখতে পাওয়া যাচ্ছেন না। এক প্রকার একা একা হেঁটে হেঁটেই প্রোগ্রাম করার চেষ্টা করছেন। এদেরা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে এতটাই জর্জরিত, এরা এগুলো থেকে মানুষকে যাতে মানুষের কাছে খবর না যায়, মানুষকে এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে কেন্দ্রীয় সরকারের কাজ হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষকে ব্যস্ত রাখো। নোটবন্দির জন্য ব্যাংকের লাইনে ব্যস্ত থাকুন, আধার কার্ড তৈরি করতে লাইনে ব্যস্ত হন, আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক করতে লাইনে ব্যস্ত থাকুন, আধার কার্ডের সাথে নিজের মোবাইল নাম্বার লিঙ্ক করতে লাইনে ব্যস্ত থাকুন। নতুন লাইন তৈরি করেছে এসআইআর, যেখানে অলরেডি পশ্চিমবাংলার বহু মানুষের প্রাণ গেছে এই আতঙ্কে।
বিজেপি দলটা শুধুমাত্র আতঙ্ক সৃষ্টি করার একটা দল, সাম্প্রদায়িক দল, এরা সাধারণ মানুষের জন্য ভাবে না। আর দিলীপ শুভেন্দু কি করছে মানুষ নজরে রেখেছে। ছাব্বিশে তৈরি থাকতে বলুন, ময়দানে দেখা হবে, খেলা হবে। আড়াইশোর বেশি সিট নিয়ে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়া শুধু সময়ের অপেক্ষা।
বিজেপির দিলীপ গোষ্ঠীকে অবহেলা জেলা নেতাদের, তাই বড় পরিবর্তন আসতে চলেছে জলে। বিজেপির জেলা কার্যালয়ই এবার উঠে যাচ্ছে মেদিনীপুর শহর থেকে খড়গপুর শহরে। নেতৃত্বে বিজেপি নেতা দিলীপ ঘোষ। কি বলেছেন দিলীপ ঘোষ এই বিষয়ে, আসুন আরেকবার শুনি।
আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলার পার্টির অফিস হিসাবে মেদিনীপুরে এই খড়গপুরেতে যে ভাড়া নেওয়া হয়েছে অফিস, এখন উদ্বোধন হয়নি, সেই অফিসটা আমরা আজকে দেখতে এসেছিলাম। ব্যবস্থা এখানকার ঠিকঠাক হচ্ছে।
দাদা, আপনারও ছবি নেই এখানে।
আমি কোনো পদাধিকারী নেই যে আমার ছবি থাকবে।
দাদা, খড়গপুর শহরে বিজেপি কর্মী সমর্থক মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। আগামী দিনে তো নির্বাচন আছে, হিরণকে সমর্থন করবে না আপনাকে সমর্থন করবে, এই নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে।
না, হিরণ আমাদের এখানকার সিটিং এমএলএ আছে এখন, যতদিন ইলেকশন হচ্ছে। ইলেকশানে কে ক্যান্ডিডেট হবে সেটা তো পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে। খালি খড়গপুর নয়, সারা পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা বিধানসভায় ক্যান্ডিডেট দিল্লিতে পার্লামেন্টারি বোর্ড আছে, আর এখানকার প্রেসিডেন্ট আদি যারা আছেন তারা ঠিক করবে। তো যখন নির্বাচন আসবে, নাম ঘোষণা হবে যে ক্যান্ডিডেট, তার জন্য পুরো পার্টি লড়াই করবে।
তো আপনি কি আশাবাদী টিকিট পাবেন বলে? টিকিট?
আমি কোনোদিন টিকিট পাওয়ার জন্য কাউকে বলিনি, টিকিট চাইনি। পার্টি আমাকে দুবার আমার ইচ্ছায় টিকিট দিয়েছে, তৃতীয় দ্বিতীয়বার আমার ইচ্ছার বিরুদ্ধে টিকিট দিয়েছে। তো আমি সেবার লড়তেও চাইনি, কিন্তু পার্টি বলেছে লড়তে হবে, আমি লড়েছি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।